আমারে মানুষ বানাইয়া দেন, আমারে মানুষ বানাইয়া দেন,
হ্যাঁ,
দিলে তারা কিন্তু নিয়ে আসতাম না, সেটা
আমারে মানুষ বানাইয়া দেন, আমারে মানুষ বানাইয়া দেন, আমারে মানুষ বানাইয়া দেন।
তোরে মানুষ বানিয়ে দিব কেন?
আমি মানুষ হইয়া বলতেছি, আমারে মানুষ বানাইয়া দেন,
এত ডেঞ্জারাস মানে আমার
হ্যাঁ,
আমারে মানুষ
শাশুড়ি যদি ওরা একটু জাত দেয়, ওর শরীর থেকে এর শরীরে এসে।
কেন লাগছো এই মেয়ের সাথে?
দেন আমাকে। আমার ভালো লাগে তাকে।
তাকে ভালো লাগে, তার তো স্বামী আছে, তুই ভালোবাসস, তুই কি কি চাস তার কাছে?
হ্যাঁ, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি, আমি ভালোবাসা দিতে চাই শুধু, আমি কিছু নিতে চাই না, আমি শুধু ওকে ভালোবাসা দিতে চাই।
তুই কি চাস? তুই ভালোবাসা দিতেছ তাই তাকে ভালোবাসা দেওয়ার জন্য তো তার স্বামী আছে,
হ্যাঁ, না না, আমার সহ্য হয় না, না না,
তার স্বামীকে সহ্য হয় না। হ্যাঁ, সত্যি না? জোরে বল। তোদেরকে যে আমি আটক করছি, তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি রোগীর শরীর থেকে ছুটে যাওয়া আসেনি রে? হ্যাঁ হ্যাঁ, তোকে ছেড়ে দিমু।
আমাকে ছেড়ে দেন,
তুই পুরুষ না মহিলা?
ছেড়ে দেন আমাকে, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
তুই পুরুষ না মহিলা? তুই পুরুষ না মহিলা? বল। এই, তুই পুরুষ না মহিলা? জোরে বল। বল, তোকে আল্লাহর কোরআন দিয়ে বন্দি করছি, দেখ তোর গলার মধ্যে পাঁচটা গাইতাছি। আল্লাহ তার দম বন্ধ করে দিন। এই জালিমের গলার মধ্যে এমন ভাবে ফাঁস লাগাইয়া দিন যেন তার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। কিরে, এই তোরা কয়জন আছো তার সাথে? এই মেয়ে কি, এই মহিলা কি তোদের সাথে কোনো অপরাধ করছে? কোনো অন্যায় করছে নি? জোরে ক।
বলবো না, না,
বলবে না? তোদের সবগুলো আমি আটকাই যে তোদের বাপের ক্ষমতা আছে নি রোগীর শরীর থেকে চলে যাওয়া?
ছেড়ে দেন আমাকে,
ছেড়ে দিব। তাহলে তো কথা তো বলতে হবে।
আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন,
কতদিন ধরে আসো তার সাথে? কতদিন ধরে আসো? বিয়ের আগ থেকে না বিয়ের পর থেকে?
আমাকে ছেড়ে দেন,
তুই বিয়ের আগ থেকে আসো না বিয়ের পর থেকে? জোরে বল।
আম্মু
এক ধোকা দিচ্ছে আবার, আমার দিকে তাকায় কথা বলবে।
ছেড়ে দেন আমাকে।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ধোকা দিছে, দেখছেন?
আজকে চার মাস আমার ধরা পড়ে
এই এদিকে এদিকে এদিকে, এই এদিকে এদিকে।
আমার আম্মু, আমার আম্মু,
ওইটা হচ্ছে রুগীর আম্মু, তুই আম্মু ডাকস কেন? এদিকে তাকা,
এই গেলে পর্যন্ত এই।
এই এদিকে তাকা বলছি। এই
আমাকে ছেড়ে দেন,
তোরা কয়জন?
আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন,
তোরা কয়জন সেটা বল। দেখছেন জিনের ধোকাবাজি, ওরা দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছে। আপনার কোন জায়গাতে আসছেন ভাই?
আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন,
চাঁদপুর হাজীগঞ্জ থেকে আসছে এই রোগী, তাকে শয়তান জিন কষ্ট দিচ্ছে। এই তাদের স্বীকারোক্তি শুনলাম আমরা।
আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
এই মহিলা যখন প্রথম তার পিরিয়ড হয়, পিরিয়ডের নাপাক কাপড়টা সে যেখানে ফেলে দেয় পরিত্যক্ত জায়গায়, ওই জায়গার মধ্যে ওই জিনগুলো ছিল এবং ওই রক্তগুলো ওই জিনগুলো খেয়ে ফেলে। এভাবে তাকে কষ্ট দিচ্ছে দীর্ঘদিন ধরে। এই জন্য যারা মা বোন যারা আছেন অবশ্যই এই ব্যাপারে আপনারা সেফ থাকবেন, যেখানে সেখানে এগুলো ফেলার জিনিস না। এই খারাপ, তোরা কয়জন আছো তার সাথে?
আমার আম্মুর সাথে চলে যাবো,
এই কথা বল, এদিকে এদিকে কথা বল।
আমার আম্মুর সাথে চলে যাব।
তোর আম্মু না, এগুলো হচ্ছে রুগীর আম্মু,
আমার আম্মু, উনি খারাপ মহিলা।
খারাপ মহিলা।
হ্যাঁ, হ্যাঁ, উনি আমাকে কষ্ট দিছে।
উনি কি করছে? উনি খারাপ আর তোরা ভালো নেই, কষ্ট দিছে।
হ্যাঁ,
এখন যে তোদেরকে আটকাই দি, আল্লাহর কোরআন দিয়ে আটক করছি, কারো ক্ষমতা আসেনি?
আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন আমাকে, আমাকে ছেড়ে দেন।
হ্যাঁ, তুই পুরুষ না মহিলা? হ, তোর পরিচয় দে, তোর পরিচয় দে। তুই পুরুষ না মহিলা?
আমি ছাড়বো না ওকে।
তুই পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
তুই পুরুষ।
জি, হিন্দু, হিন্দু।
হিন্দু না মুসলিম? হ্যাঁ, হিন্দু। তোরা মোট কয়জন? মোট কয়জন? মোট কয়জন রে?
আমাকে ছেড়ে দেন, আমার আম্মুর সাথে চলে যাব।
মোট কয়জন? হ্যাঁ, তোর আম্মু নি উনি?
হ্যাঁ, আমার আম্মু।
তো এটা তো রুগীর আম্মু, তুই আম্মু বানাইলে কবে? হ্যাঁ, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, মাইরা পারলাম। মোট কয়জন তোরা?
আমি জানি না, আমি জানি না,
জোরে বল। হ্যাঁ, তো তুই, তোর বয়স কত? কতদিন ধরে আসত তার সাথে?
অনেক দিন,
অনেক দিন, মানে বিয়ের আগ থেকে না পর থেকে?
বিয়ের আগে থেকে
বিয়ের আগে থেকে। কত বছর ধরে আসত তার সাথে?
অনেক দিন
অনেকদিন মানে কত বছর সেটা বল।
হবে, পাঁচ ছয় বছর হবে।
কত বছর হবে? পাঁচ ছয় বছর হবে না আরো বেশি?
আমি জানি না, আমি জানি না, কিছু জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না কিছু, কিছু জানি না, আমি কিছু জানি না।
হ্যাঁ, তার সাথে কিভাবে ঢুকলে তার শরীরে? কেন ঢুকছ? এই বল, তুই জানোস, সব জানোস, বল কেন তার শরীরে ঢুকছ? কথা বল, কেন মিথ্যা কথা?
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। আমার সাথে কিছু নেই, আমার সাথে কিছু নেই, না, আমার সাথে কিছুই নেই।
হ্যাঁ, কিছু নাই। এই কার সাথে কিছু?
আমি রিয়া, আমার সাথে কিছুই নেই।
ক্রিয়া। একটু আগেই তো বললে তুই হিন্দু, তুই পুরুষ, মিশা কথা কস কেন? কথা ঘুরাস কেন? এই তুই কি মনে করছ তো?
ছেড়ে দেন আমাকে,
হ্যাঁ, তোকে সাইরা দেবো, এত সস্তা নেই। তোকে আল্লাহর কুরআন দিয়ে আটক করছি, যাওয়ার কোনো ক্ষমতা নাই।
আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন বলছি, ছেড়ে দেন আমাকে।
কেন লাগছো এই মেয়ের সাথে?
আমার ভালো লাগে তাকে, হ্যাঁ, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি।
তাকে ভালো লাগে, তার তো স্বামী আছে, তুই ভালোবাসস, তুই কি কি চাস তার কাছে? তুই কি চাস?
আমি ভালোবাসা দিতে চাই শুধু, আমি কিছু নিতে চাই না, আমি শুধু ওকে ভালোবাসা দিতে চাই।
তুই ভালোবাসা দিতেছ, তাই তাকে ভালোবাসা দেওয়ার জন্য তো তার স্বামী আছে,
হ্যাঁ, না না, আমার সহ্য হয় না, না না, আমি রিয়াকে ভালোবাসি, আমি ভালোবাসি।
তার স্বামীকে সহ্য হয় না। হ্যাঁ, সত্যি নেই? হ্যাঁ, রিয়াকে ভালোবাসো, তুই ভালোবাসলেই হবে নাকি?
আমার রিয়া সুন্দর, অনেক সুন্দর, আমার রিয়া সুন্দর, আমার ভালো লাগে তাকে, আমার রিয়া ভালো লাগে।
সুন্দর। আজকে তো তোকে মাইরা ফেলাম, আর তোকে তো আজকে মাইরা ফেলামু।
না, আমাকে মারবেন না, মারবেন না, আমার কসম লাগে, মারবেন না, মারবেন না।
হ্যাঁ, তোকে আজকে মাইরা ফেলামু। তুই কি আর রিয়ারে পাইবে? আহা, তোরে তো আজকে জবাই করে দিব। ও তোকে শেষ করে।
তোমরা আমার কি বল নিয়ে আসছো?
হ্যাঁ
নিয়েছি।
তোমরা বলছো না অনেক দূরে দিয়ে আসবো,
হ্যাঁ, এদিকে কথা,
হুজুরের সাথে কথা বল।
তোমরা আমার কি বলছো?
হ্যাঁ এদিকে এদিকে,
ও তো বহুত দিয়ে আইছি, আবার আসলি কেন?
আমার ভালোবাসি,
তুই ভালোবাসস তাকে?
হুজুরের সাথে বল।
আমি ওরা ভালোবাসি,
তাকে কি বিয়ে শাদী করছত নি?
আমার আমি ওরা ভালোবাসি, আমি ওরা ভালোবাসি।
এই মেয়েরে তোরা বিয়ে শাদী করছত নি? এই
আমার এ সুন্দর, আমার ভালো লাগে রে, আমার এটা ভালো লাগে, আমার এটা ভালো লাগে, শুধু আমার শুধু ভালো লাগে রেখে
রিয়ারে ভালো লাগে তাই নাকি? কতদিন ধরে ভালো লাগে?
অনেক আগে থেকে।
অনেক আগে থেকে। তার কি কি ক্ষতি করছ তুই?
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি আমি কিছু করি নাই, আমি কিছু করি কি করছি?
হ্যাঁ, কি কি করছ? সত্য কথা বল, সত্য কথা বল। অনেক কিছু করছ,
আমি কি করছি?
সেটা বল।
আমি কি করছি?
তার স্বামীর সাথে তুই গন্ডগোল লাগাস নাই
কেন লাগাবো না আমি?
কেন? লাগাবে?
আমি তোকে ভালোবাসি না?
তুই ভালোবাসবি কেন? তোর তার তার স্বামী আছে, তুই তো বিয়ে করস নাই, তুই তো বিয়ে করস না, বিয়ে তো করতে পারছ না।
না, আমি ভালোবাসি না, আমি শুধু ভালোবাসি রিয়াকে। না, কেন? আমি এগুলো মানি না, আমি এগুলো মানি না, না আমি এগুলো মানি না।
হ্যাঁ, কি মানুষ না, কি মানুষ না?
আমি রিয়াকে ভালোবাসি, ভালোবাসি অনেক বেশি, অনেক বেশি।
তুই রিয়াকে ভালোবাসো, তুই ভালোবাসলে বললেই হবে নাকি? তার তো বৈধ জামাই আছে, তুই তো
না, আমি ওগুলো ভালো আর ভালো লাগে না আমার, হ্যাঁ ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে না
হ্যাঁ সরান, এখান থেকে সরান।
কেন সরবে?
ওর আম্মু অনেক খারাপ, ওর আম্মু আমার অনেক কষ্ট দিছে,
উনি তো জামাই, সে বিয়ে করছে নবীর তরিকা মোতাবেক।
ওর আম্মু ওর আম্মু অনেক খারাপ, সে ভালো না, আর ভালো না, ভালো না।
এই তুই অমুসলিম হইয়া হিন্দু হইয়া, তুই হিন্দু হইয়া তুই হিন্দু হইয়া তার শরীরে আসবে কেন? তাকে ভালোবাসবে কেন?
আমি হিন্দু বলি কি আমার ভালোবাসা নাই? আমার ভালোবাসা নাই?
যদি তোর জাতিকে ভালোবাসবে, মানুষ জাতি,
না, আমি তারে ভালোবাসি না, আমি শুধু ইয়ারে ভালোবাসি, আমি শুধু ইয়ারে ভালোবাসি, শুধু আমি ইয়ারে ভালোবাসি।
তুই মানুষ জাতির কাছে আসছিস। হ্যাঁ, তোর ভালোবাসা, তোর ভালোবাসা আজকে আমরা পানি ফেলে দিব।
আমি সব কিছু ত্যাগ করে ফেলছি, আমি তার জন্য সব কিছু ত্যাগ করে ফেলছি, আমার সব লাইফের থেকে ছেড়ে দিছি আমি, আমার ওয়াইফরে ছেড়ে দিছি, আমি ওয়াইফরে ছেড়ে দিছি।
হ্যাঁ, কি কি ছেড়ে দিছ তাই নাকি?
আমার রিয়ারে ভালো লাগে, আমার রিয়া সুন্দর, আমার রিয়া সুন্দর, আমার রিয়া সুন্দর, আমার হ্যাঁ অনেক অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, রিয়ারে তোরা আদর করস তাই নাকি? এগুলা কি দেখতেছস?
আমার রিয়া সুন্দর, আমার সুন্দর, দেখো আমার রিয়া সুন্দর।
তাই
আমারে ছাইরো না, আমারে ছাইরো না, আমার আমার মায়েরও না, আমি কি বলি, আমারে ছাইরা দেন, আমারে ছাইরা দেন, আমার পছন্দ লাগে, আমারে ছাইরা দেন, আমারে ছাইরা দেন।
তারা হবে না, আজকে তোকে মাইরা ফেলা হবে, মেরে ফেলা হবে অবশ্যই, মাইরা ফেলা হবে।
আমার কেন মারবেন? কেন মারবেন? মারবেন না, কেন মারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে মারবো, কারণ তুই এই মহিলাকে অবৈধভাবে কষ্ট দিচ্ছিস, তুই অবৈধভাবে কষ্ট দিচ্ছিস, তার সংসারটা তার সংসারটাকে তুই ভেঙে দিচ্ছিস।
আপনি মারার কি? আপনি মারার কি আমারে? আপনি মারার কি? কি অবৈধভাবে? আমি ভালোবাসি, আমার ভালোবাসা পবিত্র। কি ভালোবাসি?
হুম,
ভাঙবো না, ভাঙবো না আমি।
হ্যাঁ,
আমি না ভাঙলে কি আমি ইয়েরে পাবো? আমি পাবো না, আমি পাবো না।
চিন্তা করছেন?
তাহলে
এই জালিম, তোকে আজকে কি শাস্তি দিব জানো? তোকে আজকে মেরে ফেলবো, প্রাণে মেরে ফেলবো আজকে।
কেন আমারে কষ্ট দিবেন না? আমাকে মারবেন না, আমাকে মারবেন না,
এই দেখ, তোর মাথা থেকে পা পর্যন্ত, তোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি আগুন ধরে দিচ্ছি।
না না না, মারবেন না, আমারে
হে আল্লাহ, তাকে আগুন ধরায় দিন, তাকে নেস্তে নাবুদ করে দিন, অস্থির বানায় দিন। কেমন লাগে রে? হ্যাঁ, কি কি মন্ত্র বললে হবে না, মন্ত্র বললে হবে না। কি কি ক্ষতি করছো তুই মেয়ের বলতো? এই কি কি ক্ষতি করছো জোরে বল, কি কি ক্ষতি করছো তার? এই পর্যন্ত তার শরীরে এসে কি কি করছো তোরা? হ্যাঁ, জোর হাত করলে হবে না, জোর হাত করলেই তোর কম, তোদের কমা নেই, ঠিক আছে? তোরা জোর হাতে মাপ চাইলেই কিন্তু তোদের কমা হবে না।
আমি জিন বলে কি আমার ভালোবাসা নাই?
হ্যাঁ, তুই ভালোবাসবে, তোদের জাতিকে ভালোবাসবে, এই মহিলাকে বাসবি কেন?
ভালোবাসা নাই কেন? আমার কাউরে ভালো লাগে না, আমার কাউরে ভালো লাগে না, না ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না
আমার রিয়াকে ভালো লাগে, আমার রিয়াকে ভালো লাগে।
কেন? তোদের জাতির মধ্যে কি আল্লাহ কাউকে রাখে নাই? তোদের ধর্ম মতে কি আছে এরকম যে একটা মানুষকে তোরা ইয়া ডিস্টার্ব করবে, তাকে
আমি কি ডিস্টার্ব করছি? আমি ওরে কি ডিস্টার্ব করছি?
তার সংসার ভেঙে দিচ্ছিস, এটা কি ডিস্টার্ব না?
কি সংসার ভেঙে দিছি আমি?
এটা কি ডিস্টার্ব?
আমি আর কি সংসার ভেঙে দিছি? ওরে দেই নাই আমি, তিন বছর দেই নাই, ওর কি দেই নাই?
তিন বছর দিছ,
আমি ওরে ডিস্টার্ব করছি না, ওরে মারছি আমি? কি করছি ওর?
এই তো সংসারে সবসময় গন্ডগোল লাগে রাখছো।
লাগাবো না কেন?
হ্যাঁ,
লাগাবো না? না লাগালে কি দূরে সরবে? সরবে না,
সরানোর জন্য এমনটা করছো। এখন তুই কি চাস?
সরবে না। আমাকে মারবেন না, আমাকে মারবেন না, কথা বললাম না, মারবেন না।
আচ্ছা, এখন তুই কি চাস? এটা বুঝছি আমি, তোকে মারবো না এটা বুঝছি। কি চাস তুই? তার কাছে কি চাস?
আমি রিয়াকে চাই, আমি রিয়াকে চাই।
রিয়ারে চাস? রিয়ারে নিয়ে কি করবি?
আমার ভালো লাগে ওরে, আমার ভালো লাগে, আমার ভালো লাগে শুধু।
হে, কি করবি তুই? তোর ভালো লাগে? এখন কি রিয়ার মা ওই জামাইরে আর মারে বলে দেবো তোর কাছে বিয়ে দিয়ে দেওয়ার জন্য নাকি? না বিয়া করে ফেলাই দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে দিয়ে দাও ওর কাছে, বলো।
হ্যাঁ, বিয়ে দেয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার রিয়ারে দিয়ে দাও, আমার রিয়ারে দিয়ে দাও।
তুই বল, তার মাকে বল, জামাইরে বল, দেখ তারা মানে কিনা, পায়ে হাতে দইরা বইলা দেখ।
না, রিয়ার আমি ভালো না, সে মানতো না, সে আমার অনেক কষ্ট দিছে।
হ্যাঁ, কিভাবে কষ্ট দিছে
সে সারাদিন আমার নামাজ পড়াইতো মাইরা মাইরা,
তাই নাকি?
আমার ঝাড়ু দিয়ে মারতে যেত, নামাজ পড়াইতো। আমার মুখ, আমার মুখ দিয়ে কিছু আসতো না, সে আমার শুধু মারতো।
তুই তো হিন্দু, তুই নামাজ পড়লি কিভাবে? তাই নাকি? তারপরে
সে আমারে কি পারে,
তাইলে তুই তার শরীরে আসস কেন? আসলে তো নামাজ পড়তেই হবে।
আমি বেহায়া হয়ে গেছি, আমি তার প্রেমে বেহায়া হয়ে গেছি, আমি রিয়ার প্রেমে বেহায়া হয়ে গেছি।
বেহায়া হয়ে গেছ কিসে? রিয়া প্রেমে? বাপ রে বাপ।
ভালোবাসি, শুধু ভালোবাসি, শুধু ভালোবাসি।
হ্যাঁ, শুধু ভালো।
রিয়ার আমরে বলে দেন আমার আর ডিস্টার্ব করতো না, আমি কোনো ক্ষতি করবো না।
হ্যাঁ, এখন কি করবো রিয়ার মা?
আমি রিয়ার আমরে বলে না আমার এগুলা করে কিছু করতো না, সে শুধু কি পড়ে আর আমারে কষ্ট দেয় শুধু।
হ্যাঁ, কি কয়?
অন্য কেউ হলে চলে যেত, আমি ভালোবাসি বলে আমি যাই নাই।
তাইলে রিয়ার জামাই কি তোরে মাইনা নিবে?
মেনে নিবে না কেন? তার বলে ডিভোর্স দিয়ে দিত, ডিভোর্স দিয়ে দিত বলে।
হ্যাঁ, ডিভোর্স। উনি কি বিয়ে করছে মহিলার ডিভোর্স দেওয়ার জন্য?
না না, আমি মানি না এগুলো, না আমি কিছু মানি না।
হ্যাঁ, তুই মানুষ না? আচ্ছা, তুই তার সাথে লাগছিলি কিভাবে এটা বলতো, কিভাবে তার সন্ধানটা পাইছিলে এটা বল।
আমি আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না,
বল, নাইলে তোদের মাইরা ফেলাম তো, সত্য কথা বল। হ্যাঁ, কিভাবে তার সাথে তোর সূত্রপাত হয়, হ্যাঁ এটা বল একটু, বল
আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না, না আমার মারো না, আমারে মারো না, আমারে মারো না,
বল, না হলে জবাই দিয়ে দিচ্ছি কিন্তু, দিমু জবাই দিমু। তাইলে বল কিভাবে তার শরীরে ঢুকছিলে? আচ্ছা এটা বল, কিভাবে তার শরীরে ঢুকছিলে? তার শরীরে কিভাবে ঢুকছিলে?
আমারে মারো না, আমারে মারলে ভালোবাসবে কে?
হ্যাঁ বল। হ্যাঁ, তার জামাই ভালোবাসবে।
কে ভালোবাসবে তাকে? না, আমি দিব না তাকে, আমি তাকে দিব না, না দিব না, দিব না,
হুম, তুই দিবে না কেন? আপনার সাথে তার কেমন সম্পর্ক স্বামী স্ত্রীর সঙ্গে?
দিব না, না দিব না, দিব না।
স্বামী স্ত্রী সম্পর্কে দুই দিন ভালো থাকে, এক সপ্তাহ খারাপ থাকে।
কেন করবে না?
ধরেন বিশ মিনিট কথা কইছি, পাঁচ মিনিট ভালো কথা কইছে, পনেরো মিনিট ঝগড়া করছে, এরকম
করবে তো, করবে তো,
লাগেই থাকতো।
লাইফ দিয়ে থাকতো। আমি বিয়ের
করবে তো।
আমার লগে
এটা এগুলো আপনি টের পান নাই আগে তার যে সমস্যা?
না
না এরকম মানে কখনো উঠে নাই, মানে আমরা বুঝতে পারি না, আমরা তো বুঝতে পারি না।
হুজুর একটু মোবাইলে কি বেশি টিপে টিপি করে, তাই আমি প্রায় আমি মারধর করি যে নামাজ কালাম পড়বি, হয়তো কাজ কাম করবি, এরকম মোবাইল টিপে টিপি করছিস।
হুম,
আমরা তো জানি না যে এটা এরকম নাচাইতেছে।
হ্যাঁ, অনেক খারাপ, সে অনেক খারাপ মহিলা, আমারে অনেক কষ্ট দিছে।
এটা উঠার পরে আর কি বলতেছে যে মাঝে মধ্যে যদি মারস।
আমি অনেক মেয়ের লাইফে আসছি,
অনেক মেয়ের লাইফে আসতো।
অনেক মেয়ের লাইফে আসছি, কারো মা এত ভয়ঙ্কর না, এ মহিলা এত ভয়ঙ্কর না রে, এত ভয়ঙ্কর সে, অনেক ভয়ঙ্কর।
আপনারা দেখছেন ওনারা আসছে চাঁদপুর থেকে। এই এই রোগীরে এই জিনটা তার প্রতি আশিক হয়ে গেছে, তার প্রেমে পাগল হয়ে গেছে।
আমি ওরে ভালোবাসি, আমি ওরে ভালোবাসি, পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি আমি যেন পাগল হয়ে গেছি।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর এই শয়তানকে কি শাস্তি দেওয়া যায় সবাই একটু মতামত জানান।
না, আমারে কেন শাস্তি দিব, আমারে শাস্তি দেওয়া না, না, না,
এই তোরা আমি এখনই জবাই করে দেবো। মৃত্যুর আগে বল তুই কিভাবে তার শরীরে ঢুকছিলি, কেন ঢুকছিলি,
বলবো আমার কিছু মনে নেই।
মনে নাই?
না না না, আমি মরবো কেন?
তাহলে তুই মরতে রাজি? মরতে রাজি?
আমার মায়ের না শোনা, মায়ের না পছন্দ লাগে, আমি বলতেছি বলতেছি হ্যাঁ বলতেছি।
আর কিছু বলবে? তাইলে বল কিভাবে ঢুকছিলে শরীরে?
সে ইয়েতে যাইতো, স্কুলে যাইতো অনেক দূরে, এদের বাসা থেকে একটু দূরে।
হুম হুম
পরে ওই যে একটা রাস্তা আছে, ওখান দিয়ে যাইতেছে,
হ্যাঁ, তারপরে?
চোখ দেখে চোখ দেখে ভাবছি সুন্দর হইব।
হ্যাঁ,
পরে প্রতিদিন চোখ দেখতাম আর খবর নিছি যে বাসা কোথায়।
তারপরে?
পরে বাসায় গেছি, পরে ওদের টয়লেটে স্থান করছি, পরে দেখছি যে না সত্যি তো সুন্দর, আমার আইডিয়া মিলে গেছে।
হুম, তারপরে
পরে আমি পাগল হয়ে গেছি। ওর দেখে এত সুন্দর লাগছে, মেয়েটা অনেক সুন্দর, এত সুন্দর লাগছে আমার কাছে।
হ্যাঁ,
একাকিত্ব করে দিছি, সারাদিন একা রুমে থাকতো আর আমি সাথ থাকতাম, শুধু থাকতাম, ভালোবাসা দিতাম, শুধু একা থাকতে দিতাম, কারোর সাথে মিশতে দিতাম না।
তার সাথে, তারপর
তার সাথে মিশতো না হুজুর, আমরা তো আর জানি না যে হয়তো এটা এরকম করে।
পরে মিশতে দিতাম না আমি, আমি মিশতে দিতাম না, আমার ভালো লাগে না কারোর সাথে সে মেলামেশা
হ্যাঁ, তারপর
আমিও
করলে,
হ্যাঁ, শুধু কি তোরাই তুই মিলামেশা করছ তার সাথে?
সবসময় ভাবি যে হয়তো এগুলো হাঁটাহাঁটি করে না,
আমি কাউরে দিতাম না। চাইতো আরেকজনও চাইতো, তারে আমি আসতে দিতাম না।
হুম হুম,
আমার ভালো লাগে রিয়ারে, আমি এই জন্যে ওরে দিতাম না।
তারপর
আমি কি আগে কষ্ট দিছি? আমি কি আগে কষ্ট দিছি মেয়েরে?
আরেকজনকে তোদের জাতিরই না মানুষ জাতির ছিল?
কে?
এই যে আরেকজন তাকে নিতে চাইতো, তোদেরই জাতির, কিন্তু তুই সেটাকে
আমাদের জাতি। জি, আমি দিতাম না। আমি কেন দেব? আমি ওরে ভালোবাসি, আমার ভালোবাসার মানুষকে আমি কাউরে দিব না।
আচ্ছা ঠিক আছে, এখন তাই
আমি অনেক ভালোবাসি, অনেক বেশি।
এখন তো উনার বৈধ স্ত্রী, উনি তো কখনো তোর কাছে দিবে না।
না, আমি দিব না, রায়হানরে দিব না, আমি রায়হানরে দিব না, না না, দিবে কেন দিবে না?
হ্যাঁ, দিবে না। রায়হান কি তোকে দিবে? হ্যাঁ, কি জামাই আপনি দিবেন?
আমি জোর করে নিয়ে দেবো। আমারে মানুষ বানাইয়া দেন, আমারে মানুষ বানাইয়া দেন,
হ্যাঁ,
দুই হাজার এত দূর নিয়ে আসতাম না, সেটা
আমারে মানুষ বানাইয়া দেন, আমারে মানুষ বানাইয়া দেন, আমারে মানুষ বানাইয়া দেন।
তোরে মানুষ বানিয়ে দিব কেন?
আমি মানুষ হয়ে বলতেছি, আমারে মানুষ বানাইয়া দেন,
এত ডেঞ্জারাস, মানে আমার
হ্যাঁ
আমার মানুষ।
শাশুড়ি ওরা কি জাত দেয়, ওর শরীর থেকে এর শরীরে এসে ঢুকে।
হুম,
এই শরীরে পর্যন্ত ঢুকে,
দুঃখে
আমি যাইতাম, আমি কি যাইতাম ওদের জীবনে?
আমার শরীরে জ্বালা পোড়া লাগে, কিন্তু গোসল দিতে পারি না,
হ্যাঁ,
ওর আম্মু বেশি কষ্ট দেয় আমারে, এই কারণে আমি দুর্বল করার জন্য বাচ্চার জীবনে যাইতাম।
বাচ্চার শরীর যাস তাই এই শয়তান, এই শয়তান তা এই মেয়ের মাথা থেকে পা পর্যন্ত তুই কি কোথাও গিট বা বান মারছ?
জি, না গেলে তোর আম্মু সারাদিন আমার কষ্ট দিত। হ্যাঁ, অনেক মারছি, অনেক মারছি, মাথায় মারছি, মাথায় মারছি যেন স্মৃতিশক্তি কমে যায়।
কোথায় কোথায় মারছ? কোথায় কোথায়? মাথায় কেন মারছ? আর কোথায় মারছ?
না কমলে তো আমার জন্য পাগল হইতো না।
আর আর কোথায় মারছ?
বুকে মারছি, বুকে মারছি, কষ্ট দিছি।
বুকে কেন মারছ? আর কোথায় মারছ?
আমারে বুঝে না, আমারে বুঝে না, আমারে সে বুঝে না, সে আমারে বুঝে না, সে আমারে বুঝে না, সে আমারে বুঝে না কেন?
আর কোথায় মারছ? আর কোথায় মারছ? আর কোথায় মারছ? আর কোথায় মারছ?
না, পায়ে মারছি, হাতে মারছি, পিঠে মারছি, তলপেটে মারছি।
বল। হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, কেন?
বাচ্চা যেন না, বাচ্চা যেন না, না।
বাচ্চা বাচ্চার জন্য না হয় চিন্তা করছে না। আর কোথায় মারছ?
এত কষ্ট দিচ্ছে।
দিছি, কষ্ট দিব না, আমার ভালোবাসা বুঝে না,
এই আর কোথা মারছ? আর কোথা মারছ?
আমার ভালোবাসা বুঝে না সে।
এই আর কোথা মারছ?
হ্যাঁ,
আর কোথা মারছ?
আর হ্যাঁ, এই সাইডে মারছি, এখানে মারছি, এখানে মারছি, হাতে সব পুরো শরীরে মারছি।
হ্যাঁ
না মারলে তো আমার ভালোবাসা দিত
ওকে, তাইলে মাথাতে পা পর্যন্ত সব কাইটা দে, গেট গুলো কাইটা দে, কাটতে পারবে না, তোকে জবাই দিয়ে দিচ্ছি সোজা।
না, দিব না, আমি পারি না এগুলো কাটতে, না আমি পারি না। আমার মায়ের না কসম লাগে, শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আচ্ছা আমার কথা শুনেন, আমার একটা কথা রাখতে হইব, আমার মানুষ বানিয়ে দেব,
বল কি কথা? তোরে মানুষ বানাবো কিভাবে? তোরা আল্লাহ তো তোকে মানুষ বানানোর সিস্টেম দেয় নাই।
আমার না আমার মানুষ বানিয়ে দিলে আমি আমার জীবনে থাকতে যাবো।
হ্যাঁ তুই তাই যাবে তার জীবনে?
আল্লাহ বানাইছে সবাই।
হ্যাঁ, আমার ইয়ারে ভালো লাগে, আমার ইয়ারে ভালো লাগে, হ ভালো লাগে।
হ্যাঁ এরে ভাল লাগে, ঠিক আছে, তুই আখেরাতে চইলা যা এখন, মৃত্যু হওয়ার পরে তুই দেখবে তোরে আল্লাহ কি দেয় না দেয়।
না না আমার মারেন না আম্মু,
এই দুকা দে, দুকা দে, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা, এই এদিকে তাকা, ধোকা দিস কেন? ধোকা দিস কেন?
হুজুর হেগেরে এটা হওয়ার পরে কেন আমারও জ্বালা পড়া,
হ্যাঁ এই তুই কি মনে করে এদিকে তাকা, এই তুই কি, আচ্ছা তুই কি মনে করস তুই সুইটা যাইতে পারবে?
আমার বিভিন্ন সমস্যা দেখা দেয়।
আমি যে তোরে বান মারছি, আটক যে করছি, তোর ছুটার ক্ষমতা আসেনি? কথা কয় না কেন? এ আসেনি? এদিকে তাকা, আসেনি তোর ক্ষমতা?
আমার ইয়ারে ভালো লাগে,
রে আরে বাবা, দেখছেন একটা আম্মু বইলা সে চায় ধোকা দিতে, আমরা যেন বুঝি সে রুগী না, এই জিন না রুগী।
আমার মায়ের না, আমার মায়ের না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম লাগে।
এটা এটা নিচে রাখবো এখন।
আমি জ্ঞান দিয়ে রাখবো, আমি মেয়ের জ্ঞান দিয়ে রাখবো, আমি মেয়ের জ্ঞান দিব।
হাতে ধরেন এসে, হাতে ধরেন এসে, দুই হাতে ধরেন। আল্লাহ ছাড়েন, জবাই হয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে বল আল্লাহ আকবার।
যাকে আগুন দিয়ে জ্বালাই দিতে বহুত ধোকা দিচ্ছে আমাদের।
আমাদেরকে কষ্ট করছে ওরা।
হুম, ওটা আল্লাহর হুকুম, ওঠো ওঠো ওঠো, আল্লাহর হুকুমে ওঠো, উঠান কুম বিজনিল্লাহ, উঠান উঠান, হুম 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 উঠান।